নমস্কার, আমি কৌশিক। আজ দর্শন করব কলকাতায় নবনির্মিত দশমহাবিদ্যার অন্যতম দেবী মা বগলামুখীর মন্দিরটি। এই মন্দিরে পৌঁছাবেন কিভাবে এবং মন্দিরের খোলা বন্ধের সময়সূচি সব কিছু তথ্য নিয়েই শুরু করছি আজকের ভিডিও।
তো বন্ধুরা, সবার প্রথমে বলি আপনারা এই মন্দিরে আসবেন কিভাবে।
আপনারা লোকাল ট্রেনে করে চলে আসুন হাওড়া অথবা শিয়ালদা স্টেশনে। রেলওয়ে স্টেশনের বাইরে থেকে বাস ধরে আপনারা নেমে পড়বেন হাজরা মোড়ে। এছাড়া এই মন্দিরে আসার সবচেয়ে সহজ উপায় হলো মেট্রো।
এটা হলো যতীন দাস মেট্রো। মেট্রো 3 নম্বর গেট দিয়ে বাইরে বেরিয়ে সামনে একটু এগিয়ে গেলে পড়বে হাজরা ক্রসিং। এই সামনে একটু এগিয়ে যেতে হবে। ওইদিকে 1 মিনিট হেঁটে আসার পর সামনে দেখছেন এটা হাজরা ক্রসিং। আমাদের রাস্তাটা পার করে রাস্তার ওইদিকে যেতে হবে। এখন আগে রাস্তা পার করে ওপারে যাব। হাজরা ক্রসিং থেকে মোটামুটি আমার 5 মিনিট মতন সময় লাগলো হেঁটে আসতে। সামনে এটা নবগ্রহ মন্দির, তার ঠিক পাশেই হয়েছে নবনির্মিত মন্দিরটা। গিয়ে দেখাচ্ছি আপনাদের, ফুল দিয়ে সাজানো হয়েছে দেখতে পাচ্ছি। এই হলো মন্দির, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে পুরো মন্দিরটাকে। আর সামনে এটা হচ্ছে গেট, গেটের ওপর দেখুন খুব ঘন্টা লাগানো আছে এখন। আর এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে ওঠার পর সামনে এটা হচ্ছে মূল মন্দিরটা, দেখুন কত সুন্দর লাগছে। এটা হচ্ছে মন্দিরের চূড়া।
এখন এই মন্দিরের একজন সেবায়েতের কাছ থেকে জেনে নেব মন্দির খোলা বন্ধের সময়সূচিটি।
হ্যাঁ, বলছি যদি মন্দিরের একটু খোলা বন্ধের সময়টা বলে দেন আর পুজোর সময়টা যদি একটু বলে দেন ভালো হয়।
আচ্ছা, মন্দিরের খোলার সময়টা হচ্ছে সকাল 9টা থেকে মন্দির খোলা হবে, 12টা পর্যন্ত খোলা থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে। বিশেষ পুজোর বিষয়টা আলাদা আছে এবং সন্ধ্যেবেলা 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকবে।
হুম হুম। আচ্ছা
মঙ্গল এবং শনিবার মায়ের হোম হবে, ঠিক আছে।
আচ্ছা।
বিশেষ পুজো আর কি, মানে মঙ্গল শনিবারটা যেহেতু মায়ের প্রিয় বার, ওই দিন মায়ের পুজো হবে বিশেষভাবে, ঠিক আছে।
হুম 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 হুম।
ওটা সেম সময়, সময়সীমাটা সরি একটু বেশি ক্ষণ ধরে পুজো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, বেশ।
আচ্ছা, এটা কালীঘাট চত্বরে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, ব্রিজের কাছাকাছি রয়েছে, কালীঘাট মন্দির কালীঘাট মন্দির সংলগ্ন জায়গায়।
আচ্ছা বেশ, অনেক ধন্যবাদ আপনাকে। ইতিমধ্যে পুজো শুরু হয়ে গেছে আর প্রচুর ভক্ত এসেছেন মন্দির প্রাঙ্গণে পুজো দিতে। ঠাকুরমশাই পুজো করছেন, খুব সুন্দর লাগছে মন্দিরের চারপাশটা দেখতে। দেখুন,
এখন মায়ের পুজোর কিছু মুহূর্ত তুলে ধরছি আপনাদের সামনে। এখানে রয়েছে মা বগলামুখীর দ্বিভুজা মূর্তি। মায়ের ডান হাতে রয়েছে মুগুর এবং বাঁ হাত দিয়ে তিনি শত্রুর জিভটি টেনে ধরে রয়েছেন। মায়ের সাথে রয়েছে শিবসহ আরও বেশ কয়েকটি শিলারূপী ঠাকুর। সেগুলি হলো,
সামনে ওটা হচ্ছে বানেশ্বর শিব, আর হচ্ছে হচ্ছে শ্রী গণেশের শিলামূর্তি, আর তার পাশে এটা হচ্ছে নারায়ণ শিলা। আর সামনে যে এই যে ছোট্ট মতন দেখছেন, এটা মা বগলামুখীর মূর্তি, আরেকটি মূর্তি, ছোট মূর্তি।
মূল মন্দিরের বাইরের দিকটা খুব সুন্দর সুন্দর কারুকার্য দ্বারা সুসজ্জিত। এখন এই মন্দিরটির বাইরের দিকে চারপাশটা ঘুরে দেখব।
এপাশে এখানে রয়েছে হাত দেওয়ার জলের কল। আর এগুলো যেগুলো দেখছেন এগুলো হচ্ছে লাইট। রাত্রেবেলায় লাইটগুলো ল্যাম্পের মতন জ্বলে উঠবে। দেখুন পুরো মন্দিরটা আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। মন্দিরের সারা দেওয়াল জুড়ে রয়েছে বিভিন্ন কারুকার্য আর নকশাগুলো। এখানে দেখুন শিব আছেন, পার্বতী, গণেশ, কার্তিক, এপাশে ঘোড়া, নিচে চক্র মতো আছে। আর এপাশে যদি আসি, দেখুন রাধাকৃষ্ণের খুব সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর নিচে আছে চক্র, এপাশে আছে ময়ূর।
খুব সুন্দর লাগছে। রাধাকৃষ্ণ, দুপাশে ময়ূর।
মন্দিরের বাইরে চারপাশের দেওয়াল জুড়েই রয়েছে এই সমস্ত সুন্দর সুন্দর কারুকার্যগুলি।
আর মন্দিরের এপাশে যদি আসি, এপাশে রয়েছে প্রভু শ্রীরাম, লক্ষ্মণ, মা সীতা। দেখুন, মন্দিরের চারপাশ জুড়েই রয়েছে এরকম কারুকার্য। দেখুন,
মূল মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবার পর আরও বেশ কিছু তথ্য আপনাদের সামনে এখন তুলে ধরব।
মন্দিরের দরজাটা সম্পূর্ণ কাঠের তৈরি। আর এর মধ্যে দেখুন দশ মহাবিদ্যার এখানে বর্ণনা করা হয়েছে। দেখুন, দেবীর যে 10টা রূপ আছে তা এই দরজায় ফুটিয়ে তোলা হয়েছে। আর ওপরের দিকে কিছু মন্ত্র লেখা আছে ঠাকুরের। আর এপাশে দেখলে দেখা যাবে একটা হস্তি, এপাশেও রয়েছে একটা হস্তি, আর নিচের দিকে রয়েছে মঙ্গলঘট। দেখুন, মন্দিরের এপাশ দিয়েও একটা সিঁড়ি আছে, কিন্তু এটা সিঁড়ি না, ঠিক স্লোপিংয়ের মতন করা আছে। আর এইদিকে আসলে দেখতে পাবেন ধূপবাতি দেওয়ার জায়গাটা।
নবনির্মিত মায়ের মন্দিরটি পুরোটাই আপনাদের দর্শন করালাম। তাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।
আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর যারা প্রথমবার দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য সকলকে টাটা।